কেমন আছেন সবাই? মনে হচ্ছে যে প্রাগৈতিহাসিক কাল থেকে উঠে এসে কথা বলছি, কারণ মাঝখানে দীর্ঘ একটা বিরতি ছিল। বিরতি ছিল মানে কথা বলিনি, অথবা কথা বলতে পারিনি, অথবা কথা বলতে চাইনি। আমি Najmul Albab. খুবই মর্মান্তিক একটা বিয়োগান্তক ঘটনা ঘটে গেল আমাদের দেশে, আমাদের জীবনে। এরকম দুঃখের ঘটনা খুব কমই ঘটে দেশে দেশে। এত এত বাচ্চা এবং বড় ছিলেন দু একজন, মাইলস্টোন স্কুল এবং কলেজের কথা বলছি। প্রাণের কি অপচয়, কি দুঃখজনক ঘটনা। সমবেদনা জানাচ্ছি, দুঃখ জানাচ্ছি এবং নিজের রাগও প্রকাশ করছি। তবে এইসব ক্ষেত্রে রাগের চেয়ে বেদনাটা বেশি প্রকাশ পায়। মানুষ আসলে ঠিক রাখতে পারে না, কারণ তার অনুভূতিটা শূন্যতে মিলিয়ে যায়। ঘটনাটা ঘটার 5 দিন হয়ে গেছে। 5 দিন পরে আমাদের তো আরও অন্যান্য ইস্যু চলে এসেছে। ইস্যুপ্রিয় বাঙালি, ফেসবুক প্রজাতন্ত্রী বাঙালি, আর স্পেশালি গেঞ্জিল্যান্ডের যে ঘটনা, গেঞ্জিল্যান্ডে প্রতি মুহূর্তে ইস্যু চেঞ্জ হয়, একটা থেকে আরেকটায় সুইচ করে খুব দ্রুত। হাজার মানুষ মরা, লাখ মানুষ মরা, কোনো কিছুই আসলে কাউকে কোথাও থামাতে পারে না। সে নতুন ইস্যু পায়, সেটা সুইচ করে এবং সম্ভবত এটাই জীবন। মাইলস্টোনের ইস্যুটা বাংলাদেশ ব্যাংকের ওই যে ছোট কাপড় বড় কাপড়ের ইস্যুতেও আসলে চাপা পড়ে গিয়েছে মনে হয়, কিন্তু সেটা ওইভাবে চাপা পড়তে পারছে না, কারণ ওই বাচ্চাগুলো যারা জলে পুড়ে এখনও হাসপাতালের বেডে কাতরাচ্ছে, তারা একজন একজন করে সেই দেবশিশুরা অন্য লোকে পাড়ি জমাচ্ছেন এবং প্রতিদিন সেই খবরটা আসছে দেখে একদম নাই হয়ে যাচ্ছে না বিষয়টা, নয়তো নাই হয়ে যেত আসলে। ইস্যুর তো অভাব নেই আমাদের, ইস্যুপ্রিয় জাতি বাতাস থেকে ইস্যু ধরে আনতে পারে। এই 5 দিন পরে মন যখন একটু স্থির হয়েছে, আমিও তো বাঙাল, আমার তো ইস্যুর কোনো কমতি নেই, অভাব নেই। একটা কথা আছে না, সেটা মনে হয়েছে, সেটা হলো যারে দেখতে নারী তার চলন বাঁকা। মানে যারে দেখতে নারী, যাকে দেখতে পারি না, তার হাঁটাটাও অসুন্দর মনে হয়। আর আরেকটা কথা, সেটা আসলে কোনো প্রবচনে আছে কি না, কীরকম আছে সেটা জানি না, কিন্তু এটা অনেকটা এরকম যে যারে পছন্দ, যার লাইগা পিরিতি, যার লাইগা ভালোবাসা, তার গুয়ের মধ্যেও খুশবু পাওয়া যায়। মাইলস্টোনের ঘটনায় এই বিষয়টা খুব প্রকট হয়েছে। আমার এখন যেটা মনে হয়, এটা যদি কোনো কারণে জুলাই 2025 না হয়ে জুলাই 2024 হতো তাহলে কি হতো, জুলাই 2023 হতো তাহলে কি হতো, কিংবা 2022, যেরকম মানে জুলাই 2025 না হয়ে পেছন দিকের যে কোনো একটা বছর হতো তাহলে কি হতো, একবার ভেবে দেখেন। হ্যাঁ, ঠিক ধরেছেন, এটা আসলে একটা বিশাল বিশাল ষড়যন্ত্র হতো, আরেকটা গণহত্যা হতো। শেখ হাসিনা, আওয়ামী লীগ বাংলাদেশের ভবিষ্যৎ ধ্বংস করার জন্য শিশুদের হত্যা করেছে, এরকম একটা রটনা, প্রচারণা যাই বলি সেটা হতো, এবং বাংলাদেশের মানুষ এটা বিশ্বাস করত, কোনো রকম প্রশ্ন না করে এটা বিশ্বাস করত। বলতো, হ্যাঁ, শেখ হাসিনা এই দুধের বাচ্চাদেরকে মাইরা ফেলছে। তো একটু আগে যে বললাম যে যারে পছন্দ তার ওই বাহ্যেরও ঘেরানটা পছন্দ, এই ক্ষেত্রে হলো ইউনূস, বাংলাদেশের প্রধান উপদেষ্টা, গেঞ্জিল্যান্ডের মহান খলিফা, খলিফা সাহেবের আচরণ, যেটা আন্তর্জাতিক প্লেয়ারের ভিডিও চলে এসেছে, সভা করেছেন রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে। সভাটা কি নিয়েছিল? ওই যে ফেসবুক তো খুললেই দেখা যাচ্ছে, রুম যখন পুড়ছিল নিরু বাঁশি বাজাচ্ছিলেন, এরকম একটা বিষয়। তো বাচ্চারা যখন পুড়ছিল, আক্ষরিক অর্থেই পুড়ছিল, তখন তিনি ফেসিবাদ মোকাবেলা করার জন্য সভা ডেকেছেন তার রাজনৈতিক সঙ্গীদের সাথে। ভাবটা এমন যে ফেসিবাদের আগুনে এই বাচ্চারা পুড়ে গিয়েছে, ফেসিবাদ মোকাবেলা করতে হবে। এবং এই লোকটা হাসছে। আমরা জানি না শুয়োর কিভাবে হাসতে পারে, কিন্তু এখন আমরা জানি ইউনূস কেমন করে হাসতে পারে, একটা হাসি কিরকম নিষ্ঠুর হতে পারে, কত অসংস্কৃত একটা লোক হতে পারে, যার দয়া মায়া বলতে কিছু আছে বলে মনে হয় না। আরেকটা জিনিস যে এদের ওই জুস প্রীতি, একটা ছবি তো সবার কাছে পৌঁছে গেছে। যখন ক্র্যাকডাউন চলছিল গোপালগঞ্জে, তখন এরা ওই একদম মনিটরে দেখছে মানুষ মারা, সেখানে ধাওয়া পাল্টা ধাওয়া চলছে, গুলি চলছে এবং তাদের হাতে জুস। একই অবস্থা এখানে, বাচ্চারা কাতরাচ্ছে, তাদের শরীর জ্বলছে এবং ইউনূস জুস খাচ্ছে, ইউনূস হাসছে, ইউনূস ফেসিবাদকে তাড়াতে চাইছে। এসব দেখলে মনে হয় ঠিকই আছে, আমরা তো এটা নিয়ে খুবই সন্তুষ্ট। আপনি কয়টা মানুষকে পেয়েছেন যে এটা নিয়ে খুব সরব হতে? যারা এটা নিয়ে কথা বলছে তারা তো শেষ পর্যন্ত আওয়ামী লীগের দালাল, ফেসিবাদের দালাল। মানুষ যারা, বাংলাদেশের মানুষ যারা, বাঙালি যারা অথবা পূর্ব পাকিস্তানি যারা, তারা কি এটা নিয়ে কথা বলেছেন? না, তারা একদমই এটা নিয়ে কথা বলছেন না। তারা মেনে নিয়েছেন। তারা একবারও বলছেন না এই লোকটা কেন হাসছে। নাটক কম করো প্রিয় যেভাবে সবার মুখে মুখে ছড়িয়ে গিয়েছিল, এরকম কি কিছু শুনেছেন যে এমন নিষ্ঠুরের মতো হেসো না?
শোনেন নাই তো? তাহলে ঠিক আছে। এসব কথা তো আরো অনেক ক্ষেত্রেই চলে। সারা জীবন আমরা শুনে এসেছি যে আওয়ামী লীগ দেশ বেচে দিচ্ছে, বঙ্গবন্ধু দেশ বেচে দিয়েছিলেন ইন্ডিয়ার কাছে। আর হাসিনার তো দোষের শেষ নাই, চুক্তির পর চুক্তি উনি করেছেন, বাংলাদেশ শেষ, বাংলাদেশ ইন্ডিয়ার করদ রাজ্য ইত্যাদি ইত্যাদি। এই যে উড়ে এসে জুড়ে বসা সরকার একটার পর একটা চুক্তি করছে, জাতিসংঘের কি একটা আসছে ঢাকায়, মানে সারা দেশেই তো ওরা কাজ করবে, বন্দরে বিদেশিরা আসছে, করিডোর আসছে, এইসবে দেশ বিক্রি হয় না, হয় না আসলে। তো চলুক, চলতে দিন, চলতে থাকুক। গেঞ্জিল্যান্ড তার মঞ্জিলে মকসুদে পৌঁছে যাক ইউনূস কাকুর হাত ধরে। সবাই ভালো থাকবেন, টাটা।